ভালোবাসা আসলে দামি উপহারের ভেতর লুকিয়ে থাকে না, ভালোবাসা লুকিয়ে থাকে সেই ছোট্ট ছোট্ট যত্নে, যেটা শুধু হৃদয় দিয়েই বোঝা যায়। আজকে আমি সেটা নতুন করে বুঝলাম, যখন আমার বউ আমাকে একসাথে অনেকগুলো গিফট দিল। প্রতিটা গিফট আলাদা করে প্যাকেট করেছে, যেন প্রতিটা প্যাকেট খুললেই নতুন একটা হাসি আমার মুখে আসে। কিন্তু সব কিছুর মাঝেও একটা জিনিস আমাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন। সেটা হলো নিজের লিপস্টিক দিয়ে আমার নাম লিখেছে। হয়তো কারোর কাছে এটা একটা স্রেফ একটা দাগ, হয়তো কারোর কাছে স্রেফ একটা মজা, কিন্তু আমার কাছে এটা পৃথিবীর সবচেয়ে দামি শিল্পকর্ম। কারণ এর ভেতর লুকিয়ে আছে আমার বউয়ের হৃদয়ের ছাপ, ওর ভালোবাসার স্বাক্ষর, আর আমার প্রতি ওর নিঃস্বার্থ টান। ভাবো তো, একটা সাধারণ গেঞ্জি হঠাৎ করে আমার কাছে কতটা মূল্যবান হয়ে গেল। কারণ এখন এর ভেতরে শুধু কাপড়ের সেলাই নেই, আছে আমার বউয়ের ঠোঁটের ছোঁয়া, আর সেই সাথে চিরদিনের জন্য থেকে যাওয়া ভালোবাসার প্রতিশ্রুতি। আমি জানি না এই পৃথিবীতে আর কজন এমন উপহার পায়, কিন্তু আমি ভাগ্যবান, কারণ আমি পেয়েছি এমন একজন মানুষ যে শুধু আমাকে উপহার দেয় না, প্রতিটা উপহারের ভেতর নিজের একটা টুকরো আমাকে দিয়ে দেয়। আর এই জন্যই আমি বলতে চাই, হ্যাঁ, আমি সত্যিই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।